ইনদাহু ইল্লা বিইযনি। আল্লাহর কাছে আল্লাহর অনুমতি ছাড়া কে সুপারিশ করার ক্ষমতা রাখে? মানজাল্লাযী, কে সেই ব্যক্তি যার ক্ষমতা আছে সুপারিশ করবে আল্লাহর সামনে তার অনুমতি না নিয়ে? এরকম কোন ক্ষমতা কারো নাই। সুবহানাল্লাহ বিহামদি। রোজ কেয়ামতের দিন সমস্ত নবী রাসূল পেরেশান থাকবেন, কেউ আল্লাহর সামনে কথা বলার কোনো ক্ষমতা রাখবেন না, সবাই পেরেশান থাকবেন। অতঃপর সমস্ত মানুষ একে একে আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলদের কাছে আসবেন। রাসূলরা সবাই বলবে যে না, আল্লাহর সাথে কথা বলার কোনো ক্ষমতা আমাদের নাই, আল্লাহ আজকে ভীষণ রেগে গেছেন, আল্লাহ আমার কথা শুনবেন না। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক রসুল নিজের দুর্বলতার কথা স্বীকার করবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আসবেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আরশের নিচে গিয়ে সিজদা করবেন। অতঃপর দীর্ঘ সময় আল্লাহর সিজদা করবেন এবং আল্লাহর এত এত বাক্য, প্রশংসামূলক বাক্য বলে আল্লাহ প্রশংসা করবেন, যেই বাক্যগুলো তিনি দুনিয়াতে জানতেন না, আল্লাহ তাকে শিখাবেন। ওই বাক্যগুলি বলতে বলতে এক সময় আল্লাহ বলবেন যে ইয়া মুহাম্মদ, আপনি মাথা ওঠান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মাথা ওঠান এবং আপনি আমার কাছে চান, আপনি যা চাইবেন আপনাকে তা দেওয়া হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে লোকদের বিচারের জন্য আবেদন করবেন যে এদের বিচার করা হোক। এটাকে শাফাআতে কুবরা বলা হয়, প্রথম শাফাআত। এই শাফাআত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা করার পরে, আল্লাহর প্রশংসা করার পরে, আল্লাহর পক্ষ থেকে অনুমতি পাওয়ার পরে যে আপনি চান আপনাকে দেব, এর আগে তিনি এই ক্ষমতা তার ছিল না। তাহলে আল্লাহ বলছেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আল্লাহর কাছে তার সামনে তার অনুমতি ছাড়া কে সুপারিশ করার ক্ষমতা রাখে? অথচ অনেক পীর বুজুর্গ পাবেন আমাদের সমাজে, তারা আপনাকে বলবে যে আপনি বায়াত করুন আমার হাতে, আপনার জন্য সুপারিশ করে দেব। হ্যাঁ, সুপারিশ করে দেব। আরে তোমার জন্য কে সুপারিশ করবে? তুমি যে জন্য সুপারিশ করে দিবে, তোমার সুপারিশ কে করবে? বাংলাদেশের একটা বড় পীর, আপনারা হয়তো ফেসবুকে তার বক্তব্য নিজের কানে শুনেছেন, কি বলছে যে হাসরের ময়দানে আল্লাহর কুতুবেরা বড় বড় জাহাজ নিয়ে রওনা দেবে। শুনছেন না? আমি নিজের পক্ষ থেকে বানায় বলতেছি না, তার কণ্ঠে আপনারা শুনেছেন, বড় বড় জাহাজ নিয়ে রওনা দেবে। নাম ধরে ধরে, কুতুবদের নাম ধরে ধরে বলার পরে বলছেন, বাবারা তোমাদেরকে ছেড়ে ওনারা কেউ যাবে না।
এটা আমি মনে করি যে আল্লাহর শানে অনেক বেয়াদবিমূলক কথা, কোরআন সুন্নাহকে নিয়ে উপহাসমূলক কথা। কোরআন হাদিসে এরকম কথা কোথাও নেই যে সেই দিন জাহাজের ব্যবস্থা হবে আর জাহাজ নিয়ে কেউ রওনা দিবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শাফাআতের কান্ডারি, তিনি সবচেয়ে বড় এবং প্রথম শাফাআত করবেন। তার ব্যাপারে তো কথা না যে তিনি জাহাজ নিয়ে রওনা দেবেন। কোথায় পেলেন এই সমস্ত কথা? অথচ এই সমস্ত কথা শুনে অন্ধের মতো আমরা দৌড়াচ্ছি তাদের পিছে। আমাদের টাকা পয়সা, গরু, ছাগল, মুরগি, উট, হাঁস নিয়ে আমরা দৌড়াচ্ছি যে এদেরকে খুশি করতে পারলে ওরা আমাদের জন্য কি করবে, কে আমাদের দিন সুপারিশ করে দিবে। অথচ আল্লাহ বলছেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আল্লাহ বলছেন ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম শাইআন ইল্লা মিন বা'দি আন ইয়াযানা আল্লাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা। সূরা নজম 26 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে আকাশ মণ্ডলীতে কত না অনেক ফেরেশতা রয়েছে, অনেক ফেরেশতা রয়েছে, তাদের কোনো সুপারিশ আল্লাহর কাছে কোনো উপকারে আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুপারিশ করার অনুমতি না দিবেন। আল্লাহ আরো বলছেন সূরা সাবা 23 নম্বর আয়াতে ওয়ালা তানফাউশ শাফাআতু ইনদাহু ইল্লা লিমান আযিনা লাহু। আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ছাড়া কারো সুপারিশ আল্লাহর সামনে কোনো উপকারে আসবে না। আল্লাহ আরো বলছেন সূরা তাহা 109 নম্বর আয়াতে ইয়াউমা ইযিন লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। সেই দিন, ইয়াউমা ইযিন মানে সেই দিন, মানে কিয়ামতের দিন, লা তানফাউশ শাফাআ, কোন সুপারিশ কোন শাফাআত উপকারে আসবে না, কাজে আসবে না, ইল্লা লিমান।